আরো মাংনা পাইলে
2 কেজি আটা। বড় ভাই সবাই একটা হাতে তালি দেয় ভাইদের পক্ষ থেকে।
মাংনা পাইলে কেমন লাগে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? রিক্সা একটু সেট করেন, রাখেন রাখেন এদিকে রাখেন। আমরা সাপের বাচ্চা করতেছি, এমনি দিতেছি, আপনি নিবেন? সাপের বাচ্চা, সাপের বাচ্চা। আইন এদিকে নেমে আইন, এদিকে আইন। তোমার এটা তোর এদিকে আইন, এদিকে আইন। সাপের বাচ্চা দিতেছি, সাপের বাচ্চা বিনামূল্যে সাপের বাচ্চা দিতেছি, নিবেন নি? নেন একটা নেন, ধরেন এখান থেকে যে কোনো একটা নেন, এখানে রাখেন, আপনি গাড়িটা তালা মেরে দেন। এদিকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এদিকে দাঁড়ান দাঁড়ান, আমরা বিনামূল্যে সাপের বাচ্চা দিতেছি, নিবেন নি?
না না, সাগর পিকচারটা
নেন একটা নেন, আপনার উপকার হইব। নেন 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 একটা নেন।
সাগর বাচ্চা আর বালা
নিতেন না? নিতেনই না। এই ভাই, এই শালে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আমরা বিনামূল্যে সাপের বাচ্চা দিতেছি, নিবেন নি একটা? সাপের বাচ্চা, সাপ সাপ কামড়ায় না সেই সাপ।
লন সাপের বাচ্চা কামড়াইবে, লন লন
লন একটা লন, ধরেন যে কোনো একটা লন।
লন, ওই যে একটা মাইল হইছে না,
এই যে ভাই একটা লইছে, লন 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 লন, বিনামূল্যে বিনামূল্যে লন।
লন হয়তো এটা কি কয়জনের সুযোগ পাই এরকম। আরেকটা
এ ভাই এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এই আরেকটা ধরে লেই, দাঁড়াও আরেকজনের ধরে লেই। এই ড্রাইভার ভাই এদিকে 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 রাখেন, এদিকে রাখেন,
ভাই, ও ভাই রিক্সাওয়ালা পাইছে।
হ্যাঁ এদিকে এদিকে রাখেন, এদিকে রাখেন, এদিকে আনেন, এদিকে আনেন, হ্যাঁ থুন, এদিকে চাপাই দেন, চাপাই দেন। কেউ নিতে চায় না, বুঝছেন? কেউ নিতে চায় না, আপনারা দিতেছে বিনামূল্যে সাপের বাচ্চা দিতেছে, সাপের বাচ্চা।
আচ্ছা দেন দেন দেন।
অন নিবেন নি আপনি? আচ্ছা লন, তাহলে এটা লন।
সাহস আছে, সাহস আছে, সাহস আছে।
সাহস আছে ভাই, সাহস আছে না? আচ্ছা এবার এদিকে আইন, আপনারা এদিকে আইন, এদিকে এদিকে আইন, এদিকে আইন, আপনারা তিনজন এদিকে আইন।
এবার আপনারা তিন কাকা এদিকে এদিকে দেখি কে বড় সাপের বাচ্চা পাইছে, কে ছোট সাপের বাচ্চা পাইছে। সিরিয়ালে খারণ, আপনি এনে খারণ, এনে খারণ। এবার কাকা এবার বিসমিল্লাহ করে আপনি দুই হাত দিয়ে থাপড় দেন, দেখি আপনার সাপের বাচ্চাটা বড় না ছোট।
আচ্ছা আর বনি একটা বয়স 800।
আড়ান না, আড়াল আড়ালা
দেন দেন দেন
হ্যালো হ্যালো হ্যালো
আড়াল সিমটি
দেন দেন
ধরে।
সিসিং কং হ্যালো।
আরে কাকা
দেন দেন কাকা দেন, জোরে থাপড় দেন।
সাপের বাচ্চা মেরে কামড় দিল।
ওয়াও, কই গেছে গা? নেই কাকা। চাচা এবার দেখালো কি সাপের বাচ্চাটা পাইছে। কাকায় পাইছে তৃতীয় নাম্বার পুরস্কার, 1 কেজি সয়াবিন তেল, 2 কেজি আটা, ও 2 কেজি কি বিস্কিট না? এই কাকা 2 কেজি দুইটা বিস্কিট আর 1 কেজি সয়াবিন তেল আপনি পাইছেন। এখন আপনার এই এটা পাইয়ে আপনার কিরকম লাগতেছে কোন তো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
আরো মাংনা পাইলে ভালো লাগবে না?
এবার এই দ্বিতীয় নাম্বার পুরস্কার, কাকা একটু এদিকে খাড়ন। এবার আপনি ফুটান ভাই, ফুটান। এবার আপনার টোকেন কই গেছে?
হ্যাঁ হ্যাঁ, নিচে তো তখন কিছু ছিল।
এদিকে আছে। এই তো, এই তো, এই তো,
এইভাবে করিয়ে না জানি, এইভাবে হালকা সিমটি দিয়ে।
এই তো, এই ভাই এবার এই দ্বিতীয় নাম্বার। ওয়াও, প্রথম 2 কেজি আটা, 1 কেজি তেল।
আটা
এই হয়েছে 2 কেজি আটা, 1 কেজি তেল।
ও আপনার মাংনা পাই গেছেন।
এবার পাই আপনার এটা কিরকম লাগছে কন?
খুব ভালো লাগতেছে আমার কাছে।
মাংনা দিলে আরো কেমন লাগবে?
খুব ভালো লাগতেছে।
সাপের বাচ্চা কিন্তু।
বেলে মাংনা বেলে আরো মাংনা পাইলে আরো ভালো লাগবে।
এবার তুমি এদিকে খাড়াও, ক্যামেরাম্যান এদিকে খাড়াও।
এটা নেবো।
এবার আপনি ফুটান। ওয়াও, এইবার এই কাকায় কি পাইছে চাই?
10 কেজি 10।
ওরে কাকায় পাইছে প্রথম পুরস্কার, 5 কেজি আটা, 1 কেজি সয়াবিন তেল।
5 কেজি।
এই যে আপনি বাম্পার ফলন।
কারণ মাংনা পাইলে
এবার আপনি এই পুরস্কারটি পেয়ে কিরকম হয়েছে কোন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার বড় ভাই সবাই একটা হাতে তালি দেয় ভাইদের পক্ষ থেকে।
মাংনা পাইলে কেমন লাগে? এটা বেলে মাংনা পাইলে কেমন লাগে?
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।